হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি, চলে যাচ্ছি বাংলাদেশ থেকে ইন্ডিয়া। ইন্ডিয়া যাচ্ছি। তো টিকিট কাটে নিয়েছি তিনটা, আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমি, তিনজন যাব। আপনাদের জন্য শপিং করব। যারা সুন্দর সুন্দর জামা নিতে চান তারা আমাদের চ্যানেল দিকে খেয়াল রাখবেন। আর আমি আজকে থেকে হয়তো বা দুই দিন হয়তো তিন দিন, আমি তিন দিনের ভিতরে ভিডিও ছাড়া শুরু করবো। আপনারা যারা হোলসেলে নেবেন তারা নিতে পারবেন। অনেক অনেক প্রোডাক্ট আর কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমরা এখন তো এই যে আমরা হচ্ছে দেশ ট্রাভেলস, এইটাতে আমরা টিকিট কাটছি। আমরা হচ্ছে গিয়ে ইয়ে অন্য জায়গায় গাড়ি পাইনি, তো এখান থেকে আমরা টিকিট কাটছি হচ্ছে দুই হাজার করে ঢাকা টু কলকাতা। ওইখান থেকে আমরা যেভাবে যাই যাব, আমরা প্রথমে যাচ্ছি ঢাকা টু কলকাতা। এই যে আমাদের টিকিট, তো একেবারে সামনের সিটগুলোই পাইছি। তো এখন চলে যাব, তো আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আর একটা ছোট্ট শর্ট আপনাদের জন্য ছেড়ে দিলাম যে সবাই জানবেন যে আমার এই দুইটা দিন, হয়তো বা দুইটা দিন, এই বাইশ তেইশ তারিখে আমরা আবার রিটার্ন করব। আর আমরা প্রোডাক্টের জন্যই যাচ্ছি। আর এই যে আমাদের পাসপোর্ট, আমার অবশ্য তিনটা পাসপোর্ট, আমার দুইটা পাসপোর্ট। আমি অনেকবার গেছি, আমি অনেক দেশে ট্রাভেলস করছি। আমি তো আগে সেরকম ভিডিও করতাম না, আমি জানতাম না যে মানুষ এরকম ইউটিউবে ফেসবুকে ভিডিও ছাড়া যায়। তো আগে আমি অনেক ট্রাভেল করছি। এই এইগুলো হচ্ছে আমার পাসপোর্ট। এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা পাসপোর্ট হচ্ছে আমার, ঠিক আছে। আমার তিনটা শেষ হয়ে গেছে।
আমি কি নাই?
আর রাফাত তো এইবার নতুন নতুন পাসপোর্ট, তো রাফাতের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। আর ওর
এটা আমার না, এটা আব্বুর, এটা আমার।
আচ্ছা দেখায় না, পাসপোর্টের ভিতরে দেখায় না।
জানি।
আচ্ছা, এটা হচ্ছে পাসপোর্ট রাফাতের আর ওর আব্বুর, আর এটা হচ্ছে আমার তিনটা। আমার তিনটা, আমার দুইটা শেষ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন। আজকে চলে যাচ্ছি।
আব্বুরটা এই মাসে শেষ।
আমরা কল্যাণপুর থেকে উঠবো, কিভাবে কোথায় যাই আর কোত্থেকে আপনাদের জন্য শপিং করি সব আপনাদেরকে দেখাই, ঠিক আছে।
না, এই মাসে না, পরে। রেডি হই না, রেডি হই।
কিন্তু ওনাদের লোক আমাদের বাংলাদেশেই আছে, ঠিক আছে। আপনারা মনে করেন যে আপু খালি বলেন আপু কিভাবে ব্যবসা করবো বুঝায়া দেন, তো আপনাদেরকে এইটুকুই বলি, রাফাত এই দরজাটা একটু আটকেও তো রাস্তার শব্দ আসে, মানে আমার রাস্তার শব্দ, আমার বাসাটা হচ্ছে রাস্তার সাথে, তো রাস্তার শব্দটা চলে আসে।
আল্লাহ গো।
আর আপনারা বলেন যে আপু ব্যবসা কিভাবে করব। আপু ব্যবসা হচ্ছে কি এমন একটা জিনিস, আপনি যারা লস খাইতে পারবেন তারা ব্যবসা করতে পারবেন। একটা কথা বলে না, ব্যবসা লাভ লস দুই ভাই থাকতে হবে, এবং যে কোনো ব্যবসা আপনার লাভ লস থাকতেই হবে। আমি এমন নাই কোনো যে ব্যবসা লাভ করে ফেলছি অনেক টাকা, কোটি টাকা, লাখ টাকা, লাখ টাকা থেকে দশ হাজার টাকা লাভও করিনি কখনোই না। তো ব্যবসা লাভ লস, যেমন ওই যে হাঁটা শিখতে গেলে বারবার পড়ে যেতে হবে, আচার খাইতেও খাইতে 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 সে হাঁটা শিখবে, এরকম আপনার লস খাইতে খাইতে আপনার ব্যবসা শিখতে হবে। ব্যবসার এই একটা পলিসি আপনাদেরকে দিয়ে দেই, যারা ব্যবসা নামবেন তারা আগে মনে রাখবেন যে আপনি লস খাওয়ার সেই সাহস রাখেন কিনা। একটা লস হয়ে গেলে আপনি মনে করতে পারবেন না। রাফা, তুমি আমার এই দরজাটা একটু আটকায় দাও, আমার এই দরজাটা টান দিয়ে দাও। তো আপনারা এমন কিছু করতে পারবেন না যে আমি এখন ব্যবসা শুরু করছি, একবার লস খাইছি আমি আর করব না, আর কিছুই করব না, সেরকম কিছু করতে পারবেন না। আপনারা যখন একবার লস খাইছেন আবার চেষ্টা করবেন, আবার চেষ্টা করবেন, দেখবেন সফলতা আসবে। আর যদি একবার লস খায় আপনি ছায়রা দেন, কখনোই ব্যবসা করতে পারবেন না। এটা হচ্ছে আমার, আমি বুঝতে পারছি এই জগতে আইসা, যেহেতু অনেক লস খাইছি, লস খাইয়াও কিন্তু আমি পিঠে চলে পিছনে চলে যাই নাই, কেন আমাকে সবাই সাপোর্ট করছে, আমার ছেলে মেয়ে, আপনারা জানেন আমার একটা মেয়ে ইউরোপে থাকে, আমাকে অনেক সাপোর্ট করে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার মেয়েটার হায়াত দেখ। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর একটা নিয়ামত। তো আমার ওই মেয়ে আমাকে অনেক হেল্প করে। তারপরে আমার ছেলে, ছেলে আছে একজন ইটালিতে, আর হচ্ছে গিয়ে আর সাদিয়াকে তো বিয়ে দিয়ে দিছি। সাদিয়ার বিয়ের ভিডিওগুলো অবশ্যই ইন্ডিয়া থেকে এসে এডিটিং করে আমি ছাড়বো, আমাকে একটু সময় লাগবে। এই তো ঈদ গেল, সবাই তো বুঝেন ব্যস্ততার ভিতর দিয়ে। এই তো আমি তো একা, এই যে ব্যবসা, আমি কিন্তু এখন দুইটা লোক পারি না এই রাইখা যাইতে, আমি ওটুক পর্যায়ে দাঁড়াইতে পারিনি, তো দুইটা লোক খরচ দিতে পারি না। এটা হচ্ছে আমার কথা। সৎভাবে কাজ করলে আপনি কখনো অনেক বড় হইতে পারবেন না। মানুষ দেখি আজকে একটা শোরুম, কালকে আরেকটা শোরুম, কালকে আরেকটা শোরুম, চোদ্দ পনেরোটা শোরুম করে ফেলায়, অনেক সাপোর্ট থাকে তাদের, আর তারা করতে পারে কাজ। আর আমরা দেখেন একটা শোরুম করতে পারি না। ছোট্ট একটা শোরুম নিছি আমতলা বাজারে, যে একেবারে ছোট, আপনাদেরকে দেখাইতে পারি না, ঠিক আছে। তারপর আমি দোকানের ভিডিও দিয়ে দিব, আপনারা চলে আসবেন যারা হোলসেলে নেবেন। আর আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। চলে যাচ্ছি ইন্ডিয়া, আমাদের গাড়ি হচ্ছে রাত দশটায়, দশটায়। তো আল্লাহ হাফেজ।